লক্ষ লোক, 1 লক্ষ মানুষের মধ্যে এই নির্বাচনের সাথে জড়িত। যারা এটা করলো, তারা জনপ্রতিনিধি, তারা জনগণের কল্যাণ না করে জনগণের যে এই অকল্যাণটা করলো, এই অকল্যাণের বিচারের ব্যবস্থা আমরা আপনাদের মাধ্যমে তাদের চাই যে তারা কেন এই কাজটি করলো। তাদের যদি কোনো অসুবিধা থাকতো, তাদের যদি কোনো প্রার্থী থাকতো, তাদের যদি এই জায়গায় কোনো রাজনীতি থাকে, আমাদের সাথে বসুক। আমরা কিন্তু জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্পষ্টভাবে বলে এসেছি যে স্যার, আমাদের যদি কোনো দোষ ত্রুটি থাকে, আমাদের যদি আয় ব্যয় কোনো হিসাবে কোনো দোষ ত্রুটি থাকে, আমাদের যদি গঠনতন্ত্রের কোনো দোষ ত্রুটি থাকে, আপনি তাদেরকে ডাকেন। আমি আর গোলাম মোহাম্মদ নাসির আপনাকে এই ঘটনার আগে যখন এইটা হয়েছে, আমরা কিন্তু ওপেন চ্যালেঞ্জ করছিলাম যে বাস স্ট্যান্ডে বসবেন আপনারা, না জনতা ব্যাংকের মোড়ে বসবেন, কোথায় আপনারা এটা নিয়ে মোকাবেলা করতে চান, যুক্তি তর্কতে আসেন। যদি আপনারা আমাদেরকে দোষী সাব্যস্ত করতে পারেন, আমরা নির্বাচন করব না, আমরা নির্বাচন ছেড়ে দেবো। আর যদি আপনারা সেইটা না পারেন, তাহলে দয়া করে এই যে নোংরা খেলা আপনারা খেলতেছে, দয়া করে খেলাটা বন্ধ করেন। অতএব ট্রেড ইউনিয়ন আমাদেরকে করতে দেন। আল্লাহ আপনাদেরকে সম্মান দিছে, আপনারা এই দেশের সংসদ সদস্য হয়েছেন, আপনারা আইন প্রণয়ন করেন, আপনারা আইনের যে ব্যত্যয় আপনারা ঘটাইতেছেন, আমি মনে করি আগামী দিনে এই ফরিদপুরের জনগণ এবং ফরিদপুরের এই শ্রমিকদের কাছে আপনাদের অবশ্যই জবাবদিহি করতে হবে। মাননীয় সংসদ সদস্য জনাব ঝর্ণা হাসান, হ্যাঁ, তারাই আমাদের এই নির্বাচনটি বন্ধ করার জন্য সমস্ত কটখাট মানে কলকাঠি পিছন থেকে নাড়াইছে। সেই ডকুমেন্টস, সেই প্রমাণ আমাদের কাছে আছে। আপনারা চাইলে সেই প্রমাণ আমরা আপনাদের কাছে দিয়ে দেব। আমরা জানি না, তাদের উদ্দেশ্যটা কি, সেটা তো তারা জানে।
প্রমাণ সহ আছে।
তাই সেটা তো তারা জানে, তারা এটা কেন করতেছে। তাদেরকে আপনাদের প্রশ্ন করতে হবে যে আপনারা এই কাজটি কেন করতেছেন। আমরা জনভোগান্তি করিনি। আমরা এই জায়গায় যে 60 জন ক্যান্ডিডেট আছি, এই জনভোগান্তির জন্য আমরা কেউ দায়ী না। শ্রমিকরা যখন শুনছে 18 সালের নির্বাচনটা এইভাবেই বন্ধ হয়ে গেছে, সেইভাবে শ্রমিকরা, পরিবহন শ্রমিক এমনি বিক্ষুব্ধ ছিল। আবারও যখন আজকে শুনছে যে আপনাদেরকে স্থগিত হয়ে গেছে, তখন শ্রমিকরা আমাদের কাউকে মানে নাই। এই 60 জনেরই লোক ফরিদপুর বাস স্ট্যান্ডের সবাই, কিন্তু আমাদের কাউকে মানে নাই। তারা তাদের মতো করে কর্মবিরতিতে চলে গেছে যে আমরা আর গাড়ি ঘোড়া চালাবো না, আমাদের নির্বাচন না হওয়া। আমাদের যে সংবিধান অনুযায়ী আমরা চলি, সেইখানে কিন্তু আমার একটি ব্যক্তি স্বাধীনতা আমাকে দেওয়া আছে। আমি যদি কর্ম করতে না চাই, আমাকে কিন্তু কেউ জোর করে কর্ম করাইতে পারবে না। এখন আমার শ্রমিকরা যদি কর্মবিরতিতে যায়, তারা যদি কর্ম করতে না চায়, তাহলে আমরা তাদেরকে কর্মবিরতি থেকে ফিরে আনতে হবে। তারপর আমরা যারা এই জায়গায় 60 জন প্রার্থী আছি, আমরা চেষ্টা করব তাদেরকে বুঝাইয়া তারা যাতে তাদের কর্মতে ফিরে আসে। সেটা আপনাদের কাছে আমাদের এই একটি প্রশ্ন যে আমাদের যে সর্বনাশটা করে দিল, আমরা এই যে 60 জন লোক, এই 60 জন লোকের পিছনে 2-3 হাজার লোক আপনাকে দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করছে আমাদের জন্য। নির্বাচন হবে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, শান্তিপূর্ণ। এখানে আল্লাহ যার কপালে লেখছে, যাকে শ্রমিকরা ভোট দেবে, সেই জায়গায় নিতে হবে। তারা কেন অযাচিত ভাবে এতে হস্তক্ষেপ? আজকে আসছে, আজকে আসছে। যারা এটা করছে তারা তো জানে, যারা কনস্পিরেসি করে,
আমরা একদিন সময়
ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে একদম বুঝে শুনে। আর যারা ভালো কাজ করে তারা বুঝে শুনে করে, তাদের ভুল হয়ে যায়। তারা ওই জায়গায় টাকা পয়সা দিয়ে অর্ডার করানোর পরে টাকা পয়সা দিয়ে ওটাকে ধরে রাখছে। রাইখে আজকে ওই শ্রম মন্ত্রণালয় থেকে একজন মেসেঞ্জার দিয়ে, তারা কিন্তু বাই পোস্টে এটা বসে নাই, তারা একজন মেসেঞ্জার দিয়ে এটা আমাদের কাছে পাঠাইছে।
নির্বাচন জেলা প্রশাসকের কাছে গেছিলাম আমরা। আমরা জেলা প্রশাসক মহোদয়রে বলছি, উনি সবসময় নির্বাচনের পক্ষে আমাদেরকে সাপোর্ট দিয়েছে এবং আমাদেরকে সবসময় আশ্বস্ত করেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মাননীয় সংসদ সদস্য মহিলার আসন উনি ডিও লেটার দিছে, এটার এগেনস্টে উনি আমাদেরকে সহযোগিতা করেছে। ওনার কাছে, জেলা প্রশাসকের কাছে একটা দরখাস্ত দিয়েছে, সে ব্যাপারে আমাদের নির্বাচনের পক্ষে উনি ছিলেন। কিন্তু যখন আদালতে মামলা হয়ে গেছে তখন উনি বলছে আইনের প্রক্রিয়া আমাদেরকে যাইতে। এবার আইনের পরীক্ষায় দেখেন, আমাদের যখন ইলেকশনটা বন্ধ করছে তখন আমরা কাগজ পেয়েছি ঠিক 2টা, 1:30টা থেকে 2টার মধ্যে। তখন আর আমাদের কিছু করার নাই। আমি ইতিমধ্যে হাইকোর্টের সাথে এখন বাস টার্মিনালে যাব এবং জেলা প্রশাসকের যে নির্দেশ আছে সেই নির্দেশ অনুযায়ী আমরা আপিল বিভাগে যাব এবং আমরা গাড়ি যাতে চলাচল করতে পারে, যাতে কোনো বিঘ্ন না ঘটে, মানুষের যেন কোনো কষ্ট না হয়, এটা কিন্তু আমরা চাইনি। কিন্তু এই আইনকে ভুল বুঝাইছে, ভুল ব্যাখ্যা দিয়ে যে আমরা সাধারণ সভায় কোনো মিটিং করি নাই।